মানুষ বেলে খালি শ্বশুর বাড়ি যায়, খালি গরু গোস্ত বেলে খোয়ায়, আর আমরা শ্বশুর বাড়ি বিয়ে করতে থাকি খালি বেলে ব্রয়লার, খালি বেলে ব্রয়লার। যাবারে না শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি যান, কত আর পানি যান অর্ডার দিয়ে শ্বশুর বাড়ি যান। কেরে মানুষ শ্বশুর বাড়ি যাবেন যে নতুন লুঙ্গি শার্ট পরি, তুই ভুঁই নিবি আনছিস আর একলা একলা কি বিজবিট আনছিস রে? এ এডিয়া এডিয়া, তোর শ্বশুর বাড়ি কি হয়েছে শুনি যা।
থাকেন থাকেন থাকেন, যাবাইছং যাবাইছং। এখন তো আর কি হয়েছে শ্বশুর বাড়ি?
তুই না খোয়াস এক সময় না খোয়াস, শ্বশুর বাড়ি খালি ব্রয়লারে খোয়ায়।
হ্যাঁ,
কালকে না গরু আনছে তোর শ্বশুর বাড়ির,
ব্রয়লার ছাড়া কোনোদিন আমার গরু খোয়াইছে?
ঈদের মধ্যে গরু জব করার জন্য গরু আনছে, তোর শালার হাতে তেলায় দেখি আসলো।
হ্যাঁ জসিম ভাই, আসলে কি হয়?
হয় হয়, গেলে খাবার পাবো, না গেলে না খাবার পাবো, পেটের মাথাটা খাবো তো গেলু।
বসি না থাকুন, বসি না থাকিয়ে সে কথা জসিম ভাই কয়া গেলে না ভাবিছি কি দেহং যায়া দেহং কি অবস্থা, যাং না হাতে।
ঈদের মধ্যে বোন বাউনা আসবে, তার সাথে কিছু কি ঘুরে বেড়াই, মনের একটা গরু আনি মোর জিল্লতি হয়েছে।
এ আপনার হ্যাঁ কি করবেছিস?
কালকে না আব্বা নতুন একটা গরু আনছে, তাই ঘাস কোবাইছুং। তোমরা এদিকে তা মা বাড়ি যাও, মুই যাওয়াইছুং।
ও হ্যাঁ, বাড়ি শুনে যাবার কবাছিস, বাড়িতে যাং তার কথা না কথা কম। কালকে বলে গরু বলে ঈদের দিন জব করার জন্য বাড়ির বেলে গরু কিনে আনছে। হয়
হেই তোমাক কাই কইল গরু আনছি ধর আমরা পোষার জন্যে।
মুই শুনলুম বেলা ঈদের দিন গরু জব করবে, ওই জন্য মুই আসলুম। এলা যদি গরুয়ে যাব না করে তাহলে মুই আর এটি থাকি কি করম? তুই থাকিস, মুই বাড়ি বিলি গেলুম।
এই দুলো ভাই থাকেন থাকেন, উঠে যান, আগলেন নাকি?
ওই আটটা কিছু নয় রে, মোর বাড়ির মধ্যে মেলা কামাই আছে, মুই আর তোমার বাড়ি যাবার নাম, মুই বাড়ি বিলি গেলুম, থাকিস। হ্যাঁ।